সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন আমাদের গাড়লগুলা এই আজকে একটু বৈরী আবহাওয়া, মানে বারোটা পর্যন্ত বৃষ্টি, এই বারোটার পরে আমরা বাইর করছি এগুলাকে। এগুলাকে এখন মানে চারণভূমিতে নিয়ে যাওয়া হচ্ছে। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, আজকে গাড়ল কিনতে ইচ্ছুক তারা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানা অনুযায়ী ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া আছে, ঠিকানা অনুযায়ী চলে আসবেন, দেখে শুনে গাড়ল কিনবেন। যেমন আজকে হবিগঞ্জ থেকে তিন ভাই আসছিল, তাদের কাছে টোটাল দশ পিস মা গাড়ল, নয় পিস মা গাড়ল এবং একটি পাঠা বিক্রি করা হলো। তার মধ্যে আপনার চারটা প্রেগন্যান্ট আর পাঁচটা হলো বাচ্চা সহ, ছোট বাচ্চা সহ, আর হলো একটা পাঠা। টোটাল পনেরো পিস বাচ্চা সহ টোটাল পনেরো পিস আমরা আমাদের এখান থেকে বিক্রি হলো। বাচ্চা সহ টোটাল হলো আপনার এগুলা বিক্রি মানে অ্যাভারেজ বাচ্চা সহ এই সহ আঠারো হাজার পাঁচশো টাকা বিক্রি। এই পাঁচটা প্রেগন্যান্ট আর ইয়া চারটা প্রেগন্যান্ট, পাঁচটা হলো বাচ্চা সহ, আর পাঠাটা আলাদা, পাঠাটা তেত্রিশ হাজার টাকা। এই যে আমাদের একটা যে কালো শিঙালা পাঠা দেখছেন আপনারা সবাই, বড় কালো শিঙালা পাঠা, সেটাকে দিছি। তা ওনাকে আজকে ডেলিভারি দেওয়া হয় নাই, ওনার ব্যাংকের আজকে ব্যাংকের জোর কারণে মনে করেন আপনার ডেলিভারি দেওয়া হয় নাই। ডেলিভারি দেওয়া হবে আগামীকাল অথবা পরশু দিন অবশ্যই।